আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমিনশিপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো ছয় ধরনের দলিল চিরতরে বাতিল হবে, দু হাজার পঁচিশ সালের জুন মাস থেকে এর কার্যক্রম শুরু হবে। বর্তমান যে ইন্টারনাল গভর্নমেন্ট রয়েছেন সেই গভর্নমেন্ট ভূমি মন্ত্রণালয়ের অধীন এমন একটি কার্যক্রম হাতে নিয়েছেন যে অনলাইন কার্যক্রম হাতে নিয়েছেন যে যত ধরনের জমি আছে সব জমি অনলাইন আওতাভুক্ত করার জন্য জমির দলিলগুলো, সেই জমিগুলো যে জমির যে সিএস পর্চা, এসএ পর্চা, আর এস পর্চা, বিআরএস যে পর্চাগুলো আছে এবং জমির দলিল সবগুলো হচ্ছে অনলাইন প্রক্রিয়াধীন। কার্যক্রম শুরু হবে দু হাজার পঁচিশ সালের জুন মাস থেকে। সেক্ষেত্রে যেহেতু অনলাইন একটি বড় ধরনের প্রজেক্ট, এখানে অনেক বিনিয়োগ হয়, অনেক টাকা খরচ হয়, সেক্ষেত্রে এমন কোনো দলিল যেই দলিলটি কোনো কাজেই আসবে না এবং যেই দলিলগুলো বাজেয়াপ্ত বা যে দলিলগুলো অনৈতিক কাজ করে করা হয়েছে সেই রকম দলিল অনলাইনের আওতাভুক্ত করা হবে না বিধায় সে যে দলিলগুলো বাতিল করা হবে, আমরা আজকে সেই বাতিল যে ছয় ধরনের দলিল আছে সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই যারা ভিডিওটি প্রথম দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিও স্কিপ করে দেখলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনার জানার বাইরে থাকতে পারে। সেক্ষেত্রে আপনি অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। দু হাজার পঁচিশ সালের জুন মাস থেকে যে কার্যক্রম শুরু হতে যাচ্ছে ছয় ধরনের জমির চিরতরে দলিল বাতিল করার জন্য, সেই দলিলগুলো হচ্ছে প্রথমত হচ্ছে হেবা দলিল, দ্বিতীয়ত অসিয়তনামা দলিল এবং তৃতীয়ত হচ্ছে রেজিস্ট্রেশনবিহীন দলিল, চতুর্থত জাল দলিল, পঞ্চম ক্ষমতার অপব্যবহার করে মালিকানা দাবি করা সেই দলিল এবং ষষ্ঠ নম্বরে হচ্ছে অংশের চেয়ে বেশি বিক্রিকৃত সেই সম্পত্তির দলিল। এই ছয় ধরনের দলিল দু হাজার পঁচিশ সালের জুন মাস থেকে চিরতরে বাতিল বলে ঘোষণা করা হবে। প্রথমে যদি আমরা আসি, একটু বিশ্লেষণ করে দেখি যে হেবা দলিল, আসলে হেবা দলিল কিন্তু হেবা দলিলটি একটি বৈধ দলিল। সেক্ষেত্রে এই দলিলটি বাতিল হওয়ার কারণ কি, এটি একটি আপনার মনে প্রশ্ন জাগতে পারে। সেক্ষেত্রে হেবা দলিল হেবা দলিল করার ক্ষেত্রে সরকারের কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেই নিয়মের বাইরে গিয়ে যদি হেবা দলিল করা হয় সেক্ষেত্রে সেই হেবা দলিলটি বাতিল বলে গণ্য হবে। দেখা যাচ্ছে হেবা উপরের যদি আপনি হেবাকারী হন সেক্ষেত্রে আপনি আপনার উপরে কয়জনকে হেবা দিতে পারবেন, আপনি আপনার পিতা মাতা এবং যদি আপনার নিচের দিকে আসেন তাহলে স্ত্রী, সন্তান, কন্যা, পুত্র এবং যদি ভাই, বোন এরকম নির্দিষ্ট কিছু ব্যক্তিকে আপনি হেবা করতে পারবেন। সেক্ষেত্রে হেবার যে নির্দিষ্ট নিয়ম রয়েছে যে আপনি হেবা করছেন বা দেখা যাচ্ছে যে আপনার ওয়ারিশ যারা আছেন, হয়তো দেখা যাচ্ছে আপনার তিনজন ছেলে, কিন্তু তিনজন ছেলে থেকে একজন ছেলে সে বিদেশে গমন করছে কিংবা দেশের ভিতরেই সে বাড়িতে আসতে পারতেছে না, কিন্তু যার সম্পত্তি সে ব্যক্তি খুবই অসুস্থ, কিন্তু বাকিতে তার সন্তান আছে, সেই সন্তান থেকে একজন সন্তান দেখা যাচ্ছে অন্য ভাইদের সুযোগ নিয়ে বা বাবার অসুস্থতার কারণ দেখিয়ে সেখান থেকে তার নামে টোটাল সম্পত্তি হেবা করে নিল। সেক্ষেত্রে কি হচ্ছে, যার সম্পত্তি তার যারা ওয়ারিশ রয়েছেন সব ওয়ারিশ সেই সম্পত্তি না পাওয়াতে একজন সেটাকে নিয়ে নিয়েছেন। সেক্ষেত্রে যদি এরকম জানেন তাহলে অবশ্যই বাকি যে দুজন ওয়ারিশ রয়েছেন আপনারা সেক্ষেত্রে বাটোয়ারা মামলা করে হেবা দলিলটি বাতিল করতে পারেন। যদি আপনারা মামলা করেন সেক্ষেত্রে কিন্তু এই দলিলটি বাতিল বলে গণ্য হবে। আর এরকম দলিল যদি দু হাজার পঁচিশ সালের জুন মাস থেকে যে কার্যক্রম শুরু হয়েছে এর আওতাধীন হয়ে থাকে তাহলে সেই দলিল বাতিল বলে গণ্য হবে। দ্বিতীয় নম্বরে হচ্ছে ওসিয়তনামা দলিল। এখন ওসিয়তনামা দলিল এটিও একটি কার্যকরী দলিল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওসিয়তনামা কখন কার্যকর হয় তারও একটি নির্দিষ্ট রুলস রয়েছে। ওসিয়তনামা কার্যকর ক্ষেত্রে যে একটি সাইট রয়েছে সে সাইটটি হচ্ছে প্রথমত আপনাকে ওসিয়ত করতে হবে আপনার নির্দিষ্ট ওয়ারিশের বাহিরে। দেখা যাচ্ছে নির্দিষ্ট ওয়ারিশ আপনি যে ব্যক্তি আপনি যদি মৃত্যুবরণ করেন তারপরে আপনার যে স্থাবর সম্পত্তি বা অস্থাবর সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির মালিকানা মৃত্যু হওয়ার পরে যারা ওয়ারিশ সূত্রে যে ব্যক্তিগণ আপনার সম্পত্তি পাবেন তাদের বাহিরে গিয়ে আপনাকে ওসিয়ত করতে হবে। সেক্ষেত্রে আপনি ওসিয়ত যদি করে থাকেন সেটাও আপনার টোটাল সম্পত্তি থেকে তিন ভাগের এক ভাগ সম্পত্তি ওসিয়ত করতে হবে। সেক্ষেত্রে যদি আপনি তিন ভাগের টোটাল সম্পত্তি কাউকে ওসিয়ত করে দেন সেই দলিল বাতিল বলে গণ্য হবে, কিংবা আপনার নির্দিষ্ট ওয়ারিশের ভিতরেও যদি কাউকে আপনি ওসিয়ত করে দেন সেই ওসিয়ত দলিলটিও বাতিল বলে গণ্য হবে। এবং আরও একটি বিষয় হচ্ছে যে আপনি জীবিত থাকা অবস্থায় তিন ভাগের এক ভাগ সম্পত্তি কাউকে আপনি ওসিয়ত করে গেলেন এবং আপনি কিছুদিন পরে আবার অন্য একজনকেও সম্পত্তি ওসিয়ত করে গেলেন, তৃতীয় পর্বে আপনি দেখা যাচ্ছে প্রথম যে ব্যক্তিকে ওসিয়ত করলেন তাকে আবার ওসিয়ত করলেন। সেক্ষেত্রে প্রথম যে ওসিয়ত করলেন প্রথম ব্যক্তিকে দ্বিতীয়বার যদি সেই প্রথম ব্যক্তিকে আবারও ওসিয়ত করতে যান তাহলে প্রথম ওসিয়ত যে দলিলটি সেই দলিলটি বাতিল হবে এবং দ্বিতীয় যে ওসিয়তটি করছেন সেটি কিন্তু গণ্য হবে। তাহলে এইরকম ওসিয়তনামা দলিল বাতিল হবে। তৃতীয়ত হচ্ছে রেজিস্ট্রেশন বিহীন দলিল। এখন রেজিস্ট্রেশন বিহীন দলিল বলতে আসলে রেজিস্ট্রেশন বিহীন দলিল কি করে হয়, দেখা যাচ্ছে যে আপনি আপনার সুবিধার জন্য গভর্নমেন্টকে ফাঁকি দিয়ে গভর্নমেন্ট যে একটি দলিল রেজিস্ট্রেশন হলে যেখানে যে সে টাকাটি পাচ্ছে সেই টাকাটা না দিয়ে আপনি একজন মহরিকে নিয়ে আপনার বাসায় বা কোনো একটি স্থানে নিয়ে তাকে দিয়ে সম্পূর্ণ ফর্মুলাতেই একটি দলিল করলেন, কিন্তু শুধু গভর্নমেন্টের খাতাতে রেজিস্টার করা হলো না। সেক্ষেত্রে যারা পূর্বে যদি কারো এরকম দলিল থেকে থাকে অবশ্যই দলিল সংশোধন করে দলিলটি রেজিস্ট্রেশন করে নেবেন।
নয়তো আপনার এইরকম রেজিস্ট্রেশনবিহীন দলিল আপনার বাতিল হবে। যদি এরকম রেজিস্ট্রেশনবিহীন দলিল কারো কাছে আবার বিক্রিও হয়ে থাকে, যদি রেজিস্ট্রেশন ছাড়া কোনো দলিল বিক্রি হয়েছে বা ওই সম্পত্তি ক্রয় করেছেন, সেক্ষেত্রে যে ব্যক্তি ক্রয় করেছেন তারও কিন্তু দলিল বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে, আপনি সেটির মালিকানা হারাতে পারেন। চতুর্থত হচ্ছে জাল দলিল। জাল দলিল অনেক দেখা যাচ্ছে যে আপনি একটি সম্পত্তি ক্রয় করছেন, অনেক প্রতারক আপনাকে বা দালাল যারা রয়েছেন তারা দেখা যাচ্ছে জমির কাগজপত্র জাল তুলে আপনাকে জাল দলিল দিয়ে দিয়েছে, কিন্তু আপনি সেটি বুঝতে পারেননি বা যে কোনো কারণে মিস হয়ে গিয়েছে। যদি আপনি পরবর্তীতে জানতে পারেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই সেই জাল দলিল নিয়ে তার প্রতারকের বিরুদ্ধে মামলা করুন, সেই দলিলটি আপনি ঠিক করুন, নয়তোবা আপনার দু হাজার পঁচিশ সালের জুন মাসের পর থেকে কিন্তু জুন মাস থেকে শুরু হয়ে বাকি পরবর্তী সময় কিন্তু এই দলিলগুলো বাতিল বলে গণ্য হবে। পঞ্চম হচ্ছে ক্ষমতা অপব্যবহার করে মালিকানা দাবি। আমরা যদি ক্ষমতার অপব্যবহার করে মালিকানা দাবি করে দেখি, অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক লোন অনেক লোকজন কোনো গভর্নমেন্ট ক্ষমতায় থাকাকালীন যে কোনো কারোর সম্পত্তি ক্ষমতার অপব্যবহার করে এবং পেশি শক্তির বলে সেই সম্পত্তি নিজের বলে দাবি করতেছে বা নিজে একটি জাল দলিল করে নিয়েছে। যদি এরকম কোনো ব্যক্তি অন্যের জমি দখল করে আছেন এবং মালিকানা দাবি করতেছেন, তারও মালিকানা হারাবে। ষষ্ঠ নম্বরে হচ্ছে অংশের চেয়ে বেশি বিক্রি দলিল। দেখা যাচ্ছে যে আপনার পিতার সম্পত্তি, আপনার পাঁচ ভাই বোন আছেন, সেক্ষেত্রে যে কোনো এক ভাই সে ভাগে পাবে ধরেন এক কাঠা সম্পত্তি, কিন্তু সে সেখানে দেখা যাচ্ছে দুই কাঠা বা পাঁচ কাঠা সম্পত্তি বিক্রি করেছে। মূলত কিন্তু সে পাঁচ কাঠা সম্পত্তির ওয়ারিশ নন বা মালিক নন। সেক্ষেত্রে তার পাওনার চেয়ে সে যে অতিরিক্ত সম্পত্তি বিক্রি করছে, এরকম যদি কোনো ব্যক্তি তার কাছ থেকে কিনে থাকেন, সেই দলিল কিন্তু বাতিল বলে গণ্য হবে। অবশ্যই সেক্ষেত্রে আপনি এই বিষয়টি যদি বেশি কিনে থাকেন, তাহলে তার যে ওয়ারিশ ছিল, যার কাছ থেকে ক্রয় করেছেন, তাদের সাথে আপনি কথা বলে এই বিষয়টি সমাধানে নিয়ে আসতে পারেন এবং যার কাছ থেকে ক্রয় করেন তার কাছ থেকে আপনি বাকি টাকা তুলে নিতে পারেন, নয়তোবা কিন্তু এরকম দলিল বাতিল হবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনি আপনার একটি শেয়ার অন্যকে দেখার সুযোগ করে দিতে পারে। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান, আমরা পরবর্তীতে আপনার কমেন্ট আকারে ভিডিও প্রকাশ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।